মুর্শিদাবাদের ভগবানগোলা উপনির্বাচনে জয়ী হয়ে আসনটি নিজেদের হাতেই ধরে রাখল তৃণমূল কংগ্রেস। মাস কয়েক আগে অসুস্থ হয়ে মৃত্যু হয় ভগবানগোলা তৃণমূল বিধায়ক ইদ্রিস আলী। তার মৃত্যুতে খালি হওয়া ওই আসনে তৃণমূল মনোনয়ন দেয় মুর্শিদাবাদ জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ তথা ভগবানগোলা 1 ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রেয়াত হোসেন সরকারকে। কংগ্রেসের তরফে রেয়াতের বিরুদ্ধে প্রার্থী করা হয় অঞ্জু বেগমকে এবং বিজেপির প্রার্থী ছিলেন ভাস্কর সরকার। উপনির্বাচনে 18 রাউন্ডের গণনা শেষে রেয়াতের প্রাপ্ত মোট ভোট 1,07,018টি। অন্যদিকে কংগ্রেসের অঞ্জু বেগম পেয়েছেন 91,403টি ভোট এবং বিজেপির ভাস্কর সরকার পেয়েছেন 17,265 ভোট। রেয়াত হোসেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের অঞ্জু বেগমকে 15,615 ভোটে পরাজিত করেন। আসুন শুনে নিই জয়ের পর রেয়াত হোসেন সরকার কি বললেন।
এই জয়লাভ আমি প্রথমেই আপনাদের মাধ্যমে উৎসর্গ করছি আমার 62 নম্বর ভগবানগোলা বিধানসভা সকল স্তরীয় মানুষকে এবং আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং সর্বোপরি আমাদের দলের প্রতি আমি এই জয়কে উৎসর্গ করছি। এবং মানুষ যে মতামত দিয়েছেন সেই জনাদেশকে আমরা সবাই নত মস্তিষ্কে আমরা কিন্তু স্বাগত জানিয়েছি।
কংগ্রেস তাও সিপিএম যে জোট করেছিল, বাম কংগ্রেস জোটে, সেই জোটের প্রার্থীকে আপনারা পরাজয়, কি মনে হচ্ছে যে এদের ভবিষ্যৎ কি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাম কংগ্রেসের অস্তিত্ব আমরা সবাই জানি যে পশ্চিমবাংলায় তারা কিন্তু তারা কোনো জায়গাতে নেই, কোনো ফ্যাক্টরও নেই, ঠিক আছে। আজকে দেখুন যে গোটা পশ্চিমবাংলাতে দেখুন একটাও কিন্তু কোনো বিধায়ক নেই আজ পর্যন্ত। তো মানুষ কিন্তু এদেরকে প্রত্যাখ্যান করেছে, এরা কিন্তু পরীক্ষিত, কারণ 34টা বছর বামফ্রন্টকে দেখেছে খুব কাছে থেকে মানুষ, এবং বামফ্রন্টের যে অত্যাচার, সেই অত্যাচারও মানুষ সহ্য করেছে। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাড়ি লুট, মেয়েদের ইজ্জত লুট, জমির ফসল লুট, সমস্তটাই কিন্তু মানুষ দেখেছে। দিনের বেলায় মানুষকে কুপিয়ে খুন করা, মানুষকে পুড়িয়ে খুন করা, মানে রক্তমাখা ভাত দিয়ে মাকে খাওয়ানো, ছেলের রক্তমাখা ভাত দিয়ে, মানুষ সবটাই কিন্তু সাক্ষী। এবং খুব বেশি দিনের কথা নয়, যখন আমরা কংগ্রেসটা করতাম তখন দেখেছি কাতারে কাতারে মানুষ, মানে জেলা পার্টি অফিস থেকে শুরু করে ব্লক পার্টি অফিসে কংগ্রেসি দল মানুষেরা সিপিএমের অত্যাচারে তারা কিন্তু ঘর ছাড়া হয়ে এসে কিন্তু তারা পার্টি অফিসে শেল্টার নিতেন, তারা কিন্তু আশ্রয় নিতেন সিপিএমের অত্যাচারে। আজকে সেই সিপিএমের সঙ্গে আবার কংগ্রেস জোট করেছে, একটা অনৈতিক জোট।
একটা বিষয় যে আপনি জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ, তারপর আবার বিধানসভায় টিকিট পাওয়ার পর দলের মধ্যে প্রশ্ন উঠেছিল যে আপনাকে আমার টিকিট দেওয়া, এবং তারা বিরোধিতা করেছে বলে অনেক সময় জানতে পেরেছি। আজকে তাদের প্রশ্নের কোনো জবাব দেবেন আপনি?
না না, দেখুন, বিষয়টা হচ্ছে যে বিরোধিতা করেছে এরকম বিষয়টা বল, বিরোধিতা করলে পরে আজকে আমি জিতবই বা কেন? তো মানুষ মেনে নিয়েছে, দল দায়িত্ব দিয়েছে, দল যে দায়িত্ব নেবে সে দায়িত্ব দেবে, সে দায়িত্ব আমি মাথা পেতে নেব এবং সে দায়িত্ব দায়িত্বশীল হয়ে আমি কিন্তু পালন করে যাব।
আপনি তো বিধায়ক হলেন, পরবর্তী কাজ কি কি কাজ করবেন আপনি? প্রথম কি কি কাজ করবেন?
দেখুন, মানুষের যে সমস্ত চাহিদাগুলো আছে বিভিন্ন এলাকার, সেই এলাকার চাহিদা অনুযায়ী সে সমস্ত কাজগুলো আমরা করব। যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে সে অসমাপ্ত কাজগুলো আমরা করব এবং আমাদের প্রাক্তন এবং মরহুম বিধায়ক ইদ্রিস আলী সাহেবের যে সমস্ত অসমাপ্ত কাজ আছে সেগুলো আমরা করার চেষ্টা করব। এবং সঙ্গে যেহেতু আমরা আবার পুনরায় আবু তাহের খান সাহেবকে আমরা পেতে চলেছি, ঠিক আছে, তো কাজ করতে সুবিধা হবে। একদিকে বিধায়ক, একদিকে আপনার সাংসদ, একদিকে আপনার ধরুন ত্রিস্তরীয় পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবটাই আমাদের ইয়েতে আছে। তো সব
রাজ্যে তো ট্রিপল ইঞ্জিনের সরকার হয়ে গেল 30 যদি বলি আমরা।
দেখুন, মানুষ চেয়েছে তাই আমরা এসেছি এবং মানুষের পাশে আছি এবং মানুষ জানে যে তৃণমূল কিন্তু সারাক্ষণ মানুষের পাশেই থাকে।